আসসালামু আলাইকুম। ঈদের পরের রবিবারে আমরা ঘুরতে গিয়েছিলাম, তো সেই ভিডিওটা এখনও ছাড়া হয়নি, তো আজ ভাবলাম ছেড়ে দিই। তো দেখুন, সময়ের জন্য অনেক কিছুই করা হয় না। তো ঢুকতে গিয়ে একটি সাইকেল ফুল দিয়ে কত সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখে মনটা ভরে গেল। তারপরে সাঁকোর উপর দিয়ে ঢুকেই কিন্তু চিড়িয়াখানার ভিতরে ঢুকতে হবে। এটা আমাদের এলাকায় খুলনা বিভাগের ভিতর চিড়িয়াখানাটা বেশ ভালোই লাগে। কিছু সময় কাটানোর জন্য আমরা বেশিরভাগ দিন অনেকটা খারাপ লাগে যখন তখন কিন্তু যাই। তো আজ এর ভিডিওটা করলাম, আগে কখনো তেমন একটা ভিডিও করা হয় না। তো এই যে আমার বোন আর মেয়ে উপরে গিয়ে পুরোটাই ভিডিও করতেছে। তো আমরা পুরো ফ্যামিলি সহ যে জায়গায় যাই না কেন একসঙ্গে যাই, পুরো আটজন একসঙ্গে। তো সবাই ভিডিও করে আবার আমার বোন আর মেয়েটা নেমে চলে আসলো। তো প্রথমে দেখুন কত সুন্দর একটা মন জোড়ানো পাখির দৃশ্য, খুবই ভালো লাগতেছে। তো বানর তো সব জায়গায় খুব সুন্দর করে থাকে, দেখা যায়, ওদের কাজ ওরা করতেই থাকে। হনুমান এগুলো দেখার। আর এই জায়গায় একটা ভোদর আছে, ভোদরটা দেখুন পানি কিভাবে ডুব দিচ্ছে আর উঠতেছে। তো খুবই পরিষ্কার পরিচ্ছন্নতা আছে, দেখতে ভালোই লাগলো। তো এখানে বানররা কি পরিমাণে দুষ্টুমি করতেছে, মাটি খুঁড়ে কিছু খাওয়ার চেষ্টা করতেছে। আর এই দেখুন খরগোশটা কত মিষ্টি দেখতে। আর এটাকে বলে গিনিপিগ, গিনিপিগগুলো অনেক সুন্দর। একটা বড় সারস ছিল, পাখি ছিল, সব কিছু মন মতো দেখে আমার ছেলে মেয়ে অনেক খুশি হয়েছে। আর সব থেকে ভালো একটা দিক কি, তিনটা বড় বড় ভাল্লুক রয়েছে, দেখলেও কিন্তু ভয় লাগে। যাই হোক, এতে দেখে মনটা এমনিতেও ভালো হয়ে যায়, তার জন্যই তো চিড়িয়াখানায় আসা। তো এটা খুবই ভালো একটা দৃশ্য, কিন্তু দুঃখের বিষয় এখানে কোনো বাঘ ছিল না। বাঘগুলা দেখার জন্য মানুষ খুবই উৎসাহিত হয়। তো আমি তো সবসময় অসুস্থ থাকি, তার জন্য আমার ব্যাগে কিন্তু ক্ষীরই পানি এগুলা থাকে। তো এই হরিণটা যেহেতু এদিকে আগে আসতেছে, তার জন্য ওকে আমি আর বোনের হাতে দিলাম ক্ষীরই। তো খাওয়াচ্ছিল, খুব মনোযোগ দিয়ে খাচ্ছিল ক্ষীরইটা। তো তারপরে চলে আসলাম এই যে উট পাখি, ময়ূর, এগুলা সব ছোট ছোট স্কিপ করে এক একটা ভিডিও করে নিয়েছি, তবুও তো অনেক বড় ভিডিও হয়ে যায়। তো একটা দুঃখের বিষয়, এখানে ছিল কুমির, সেগুলো কিন্তু আমরা ভুলে গিয়েছি, ভিডিও করার টাইম পাই নাই যে ওই সাইডটায় আছে, এটা জানাই ছিল না। তো তারপরে অজগর সাপকে দিয়ে দিয়েছে বড় একটি মুরগি খেতে। তো সে তো পেট ভরে এক সাইডে বসে আছে। আর অনেকগুলা হরিণ গরমে খুবই হাঁপাচ্ছিল। তো একটা খুবই ভালো লাগলো, বড় একটি সিংহ আছে। তো বনের রাজা সিংহ কিন্তু অনেক বড়ই দেখতেছিল।
তো এদিকে আমার বোন মেয়ে এরা সব নিজেদের মতো ভিডিও করতেছে, আর ওর আব্বু যে পাশে দাঁড়িয়ে ওনার ঘুম পাচ্ছে, যেহেতু দীর্ঘ সময় ধরে দোকানে এক মাস যাবৎ দোকানের থেকে বাড়ি আসতে প্রায় রাত 12টা 1টা বেজে গেছে। তো এভাবে করে এখন আমার ছেলে আর বোন মিলে মাছের অ্যাকোয়ারিয়ামে ঢুকে গিয়েছিল, কিন্তু এখানে তেমন কোনো মাছ ছিল না, খুবই কয়েকটি অল্প মাছ ছিল আর দুর্গন্ধ ছিল খুবই জায়গাটায়। তো ওরা তাড়াহুড়ো করেই কয়েকটা ছবি তুলে নিয়েই চলে আসছে। তো এখানে আমি আগে প্রথম যখন ঢুকেছিলাম তখন কিন্তু অনেক সুন্দর ছিল আর অনেক মাছ ছিল। তো এখন ততটা মাছও নাই আর পরিষ্কার পরিচ্ছন্নতাও নাই। তো এভাবে করে এখন চলে আসলো ওরা বাইরে। তারপরে আমরা এই যে চলে আসলাম গরমে একটু ঠান্ডা খাওয়ার জন্য। আর এদিকে কত সুন্দর আর একটি ছোটো ছোটো মাছ আছে দেখুন, বেশ ভালোই দেখা যাচ্ছে। মাছগুলা দেখলে মনটা ভালো হয়ে যায়, যেহেতু সবাই সবসময়ের জন্য বাসায় থাকা পড়ে, বাইরে তেমন একটা বেরোনো পড়ে না। যখন বেরোই তখন এগুলা দেখলে মুগ্ধ হয়ে যায় আমার ছেলে আর মেয়ে। তারপর উঠে গেল এই যে বাইশ নৌকায়। তো এতে একদম আমার আব্বু উঠতে চাচ্ছিল না, বলতেছে সারা জীবন সে যেহেতু গ্রামে বসবাস করেছে, যে সারা জীবন আমি নৌকায় অনেকবার উঠেছি, এখন এই টাকা দিয়ে চালাতে হবে। তাও বলতেছে যে আনন্দের জন্য তো অনেক কিছুই করতে হয়। তো আমার বোন আর মেয়ে চালাচ্ছে একটাই, আমি আর ওর আব্বু একটাই বসে আছি, আর আমার আব্বু আম্মু আমার ছেলে মেজো বোন ওরা আর একটা চালাচ্ছে। তো এভাবে করে ট্রলারে আমরা পুরো বেশ 10-12 মিনিট ঘুরলাম, ঘুরে পুরো এরিয়াটাকে ভিডিও করলাম, এনজয় করলো বাচ্চারা। তো বাচ্চাদের জন্যই তো সব কিছু। এভাবে করেই কিন্তু বেশ ঈদের পরে রবিবারটা খুবই আনন্দ করে কাটিয়েছিলাম। তো দেখুন ওই যে আমার আম্মুরা সামনেই আছে। তো আমার মেয়ের বলতেছে আম্মু পা লেগে যাচ্ছে, অনেক কষ্টের বিষয়, আবার আনন্দও করতেছে। তো দেখতে দেখতে ওরা কিন্তু আম্মুদের ট্রলারটাকে ধরে ফেলতেছে, কি জানি ট্রলার না নৌকা কি বলে, যাই হোক একটা কিছু বললেই হলো। তো এই যে দেখুন কি না করে আমার মেয়েটা, আর আব্বু আর আম্মু পিছনে বসে আছে, আমার ছেলে চালাচ্ছে আর আমার মেজো বোনটা আর আমার ছোটো বোন কিন্তু আমার মেয়ের সঙ্গে চালাচ্ছে, আর আমরা দুজন পিছনে বসে আছি। তো যেখানেই যাই না কেন আমরা এই আটজন একসঙ্গে যাই, তো এভাবে গিয়ে আনন্দ করে আসি।
স্প্রিং বোর্ডটা চালিয়ে কিন্তু বেশ মজাই লাগলো।
জীবনে কি আর আছে, কিছু সময় তো ফ্যামিলির সঙ্গে পরিবারের সঙ্গেও তো কাটানোর দরকার আছে।
ঠান্ডা ঠান্ডা যে আবহাওয়াটা পানির উপরে গরম, তার একটা আলাদাই ফিলিংস।
তো এভাবে করেই আমরা অনেকক্ষণ ধরে ঘুরলাম।
তো এভাবে করেই কিন্তু আমরা বেশ কিছুক্ষণ চালালাম। তো দেখুন আরও কত মানুষই না চালাচ্ছে। তো ছোট ছোট বাচ্চারা, মেয়েরা সবাই একসঙ্গে ফ্রেন্ডদের সঙ্গে এসেও তারাও মজা করতেছে, তো তাদেরও একটু ভিডিও নিয়ে নিলাম। তো পুরো পুকুরে কিন্তু 8-10টা স্প্রিং বোর্ড ছিল।
তারপর ওদের নৌকাটার কাছে চলে আসলে আমার আম্মু বলতেছে লেগে যাবে, একদম কাছাকাছি চলে আসছে, আবার ঘুরিয়ে ফেললো, ভয় পাচ্ছে যে পড়ে গেলে এখান থেকে উঠাবে কে।
তো এইভাবে করে এখন কিন্তু আমাদের প্রায় সময় হয়ে গেছে, 10 মিনিটে পর্যন্ত থাকা যাবে, তার বেশি থাকা যাবে না। তো এখন নেমে যাওয়ার সময় এসে গেছে। তো আম্মুর খুবই ভয় লাগতেছে, বলতেছে লেগে গেল লেগে গেল। যাই হোক, এভাবে করেই কিন্তু এখন ওই যে আমরা ফিরে যাচ্ছি, ওই নৌকার সামনে গেলেই কিন্তু নেমে যেতে হবে স্প্রিং বোর্ড থেকে। তো এরা চালিয়ে যেতে যেতেই খুবই হাঁপসিয়ে যাচ্ছে। তা ওরা চালায় কষ্ট পাচ্ছে যেমন, তো আমারই যেন কষ্ট হচ্ছে বেশি। নেমে এসে পার্কের ভিতরে চলে আসলাম। তো পার্কের ভিতরে ঢুকতে কিন্তু তো প্রত্যেকজনে এক একজন করেই 80 টাকা করে দিতে হয়েছে। তো ঢুকার পরে তো আলাদা আলাদাভাবে প্রত্যেকটা জিনিসে উঠতে হয়। তো এদিকে যখন আমরা প্রথম আসছিলাম তখন কিন্তু লোক ছিল না, তো এখন দেখুন কত লোক, অনেক ভিড় হয়ে গেছে। যেহেতু যত বিকাল হয় ততই লোক বেড়ে যায়। তো এভাবে করে খুব সুন্দর এনজয়টা হলো আজকে। তো ঈদের পরের রবিবারের ভিডিও এটা, সেই ভিডিওটা কিন্তু বেশ ভালোই মজা করলাম। গরমটাও ছিল তীব্র গরম। যাই হোক, এর ভিতরে ঠান্ডা আইসক্রিম এগুলো খেয়ে নিয়েছিলাম, তাহলে একটু ভালো লাগতেছিল তার জন্য।
তো এখন সন্ধ্যা হয়ে গেল, তবুও কিন্তু ওরা সিরিয়াল পায় নাই, এখনও সিরিয়ালে দাঁড়িয়ে আছে যে কখন দোলনাটায় উঠবে। তো দূর থেকে ছবিটা কিন্তু বেশ ভালোই আসতেছিল। তো এই যে এখন শেষমেশ ওরা এখন উঠবে। তো এই যে ওরা উঠে পড়তেছে, তো বেশ মজাই করলো। এদিকে আমার আব্বু আর আম্মু বলতেছে বসে থাকতে থাকতে যেন ওনাদের বোর হয়ে যাচ্ছে। তো আমি বললাম যে চলুন গিয়ে একটু টিকিট কেটে আসি ট্রেনের। তো তাদের গিয়ে টিকিট কেটে দিলাম, তারা দুজন ট্রেনের লাইনে দাঁড়িয়ে আছে। তো এদিকে গাড়িতে ঘুরতেছে বাচ্চারা, বাচ্চাদেরও খুব সুন্দর একটা ঘোরার জায়গা। তো সন্ধ্যাবেলা একটু বেশি লোক হয়েছিল, আর এতটা তীব্র গরম ছিল, কোথাও কোনো বাতাসের তো কোনো ইয়ে নাই। তো দেখুন বাচ্চারা কত আনন্দ করতেছে এত গরমের ভিতরেও, কিন্তু মাদের একটাই আনন্দ যে বাচ্চাদের আনন্দ দেখলে মাদের মন ভরে যায়। তো আমি কিন্তু এই ঘুর পাক খাচ্ছে এটাতে উঠেছিলাম। তো আপনাদের ভাইয়া এতটা অসুস্থ হয়ে পড়েছিল, ঘেমে এক শেষ। তো আমি তো জানাই ছিল না যে ও এতটা অসুস্থ হয়ে পড়বে। অসুস্থ কিন্তু আমি থাকি, কিন্তু আমার থেকে নার্ভাস ও থাকে। তো আমাকে বলতেছে যে তোমার কি কোনো সমস্যা হচ্ছে? তো আমি বললাম না। পরে দেখি যে ও একদম ঘেমে গেছে। তো ঠান্ডা পানি নিয়ে এসে সঙ্গে সঙ্গে খাইয়ে সুস্থ বোধ করলে তারপরে আমরা বের হয়েছি। তো তারপরে এদিকে বোনরা ঘোরাঘুরি করতেই আছে। তো আমরা ওটাতে ঘুরেছি যখন, তখন ওরাও ঘুরবে বলে আবারও টিকিট কেটে নিয়েছে। ওদিকে আমাদের ট্রেনটা ওই যে যাচ্ছে। তো এর পরের বার আবারও ভিডিও করে নিব। এখন এই যে প্রথম রাউন্ড দিতেছে। তো দুইটা করে ঘুরলি দিয়ে নাগরদোলনার উপর থেকে দেখুন কত সুন্দর দৃশ্য, কিন্তু ক্যামেরায় ভালো দেখা যাচ্ছে না, নিচেটা জল জল করতেছে পুরো লাইটে।
আমার বোন ছেলে মেয়ে এরা কিন্তু এখন দোলনায় উঠে গিয়েছে, নাগরদোলনায়। তো নাগরদোলনার উপর থেকে ওরা ভিডিও করতেছে, আমরা নিচে আছি। তো বেশ লাইটিং ভালোই দেখা যাচ্ছিলো, আর অন্ধকারের জন্য উপর থেকে ভিডিওটা ভালো আসছে না। ওরা খুবই এনজয় করেছে নাগরদোলনায় উঠে। তো এই যে আমরা নিচের দিকে ক্যামেরায় দেখাচ্ছে, কিন্তু আমাদের দেখা যাচ্ছে না যেহেতু অন্ধকার হয়ে গেছে। তো দেখুন খুব সুন্দর দেখা যাচ্ছে উপর থেকে ভিডিওর জন্য করেছে, তো লাইটিংয়ের জন্য খুবই ভালোই লাগতেছে। তো সন্ধ্যার পরে কিন্তু গরমটা একটু কম হয়েছিল, অতিরিক্ত গরমের ভাবটা একটু কমে গিয়েছিল। যাই হোক, এবার আম্মুরা চলে আসছে আবারও ট্রেনে, আমি একটু ভিডিও করে নিলাম। তো এই শেষের দিকে সব ভিডিওগুলো দিয়ে দিয়েছি, দেখুন বেশ ভালোই কিন্তু লাগতেছে। তো বাচ্চাদের মা বাবা সবার সঙ্গে খুবই এনজয় করে দিনটা কেটে গেল। তো শেষের দিকে একটু সব কিছুর ভিডিও খুবই তাড়াহুড়ো করে দিয়ে দিয়েছি। তো যাই হোক, আজ বেশ ভালোই কাটলো সময়টা। তো আমরা সবাই কিন্তু এই ঘুরপাকে এটাতে উঠেছি। আমার মেজো বোন, আব্বু আর আম্মু উঠি নাই। মেজো বোনটার অনেক মাথা ঘোরে, তার জন্য নিচে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছে আর ভিডিও করতেছে। যাই হোক, ও এটায় উঠলে ওর বমি হয়, এই জন্য উঠি নাই। তো খুবই অন্ধকারের ভিতরে আবারও সব কিছু একটু ভালো করে ভিডিও করে নিচ্ছি। তো আমার বোনটা বেচারি একা একা আইসক্রিম খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। এখন কিন্তু এসে আমার ছেলে মেয়ে আর আমার ছোটো বোনটা ওর কাছ থেকে আইসক্রিমটা ছিনিয়ে নিয়েছে। ওর মনটা খারাপ হয়ে গেল, যেহেতু বলতেছে আমরা ঘুরে আসছি, আমাদের ঠান্ডার প্রয়োজন, দে তাড়াতাড়ি, তাই করে কেড়ে নিয়েছে। নিয়ে আবারও পরে সবাই কিন্তু কিনে খেয়েছে। যাই হোক, এইভাবেই মজা করার আনন্দই আলাদা। দূর থেকে কিন্তু নাগরদোলনাটা রাত্রে পিকটা বেশি ভালো আসছে, দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। তো এখন কিন্তু বেশ কয়েকবার গুলি দেওয়ার পরে আমার আম্মুরা আবারও আসছে ট্রেন নিয়ে। তো এখন আম্মুদের কাছ থেকে একটা ভিডিও নিয়ে নিচ্ছি। তা আম্মুকে বলতেছি, আম্মু একটু হাতটা নাড়ান, কেমন ফিল হচ্ছে। তো এই যে আব্বু আর আম্মু বসে আছে, ওই যে আমার আম্মু আর আব্বু। তো এভাবে করেই কিন্তু আমাদের পুরো দিনটা আজ কাটিয়ে দিলাম, একদম একটা দিন খুবই আনন্দ মজায়। তো ভালো লাগলে সবাই একটু শেয়ার করে দেবেন, আর পাশে বন্ধুরা থাকবেন আশা করি, আর আমি সবাইকে সাপোর্ট করবো ইনশাল্লাহ। তো সময়ের ব্যাপার, আইডি থেকে ঘুরে দেখব, দেখার পর কিন্তু আমি সবাইকে সাপোর্ট করি। তো 24 ঘন্টা সময় দেবেন আমাকে, তাহলে কিন্তু আপনার আইডিটা ঘুরে দেখে আসবো, কমেন্টে বলে যাবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।